হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ২০২৫ সালে এসে আপনি কিভাবে আপনার পুরাতন ফেসবুক পেজের নামটি পরিবর্তন করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। সো অনেক সময় দেখা যায় যে আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করার সময় ভুল নাম দিয়ে ফেলি, বাট পরবর্তীতে চাচ্ছি আমরা সেই নামটিকে পরিবর্তন করে নতুন একটি সুন্দর ইউনিক নাম সেট আপ করার জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা জানি না কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করে নতুন একটি সুন্দর ইউনিক নাম সেট আপ করবেন। সো সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা যে কোনো ফেসবুক পেজের নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো যে কোনো ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে আসার পর যদি আপনাদের ফেসবুক পেজটি লগ ইন করা থাকে তাহলে তো ভালো, আর যদি ফেসবুক পেজটি লগ ইন করা না থাকে তাহলে আপনারা সরাসরি আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে জাস্ট এখান থেকে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা এই আইকনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যতগুলো ফেজ থাকবে সবগুলো ফেজ কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা যে পেজটির নাম পরিবর্তন করবেন সেই পেজটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের পেজটিকে সুইচ টু পেজে নিয়ে যাবেন বা পেজটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা জাস্ট উপরের কর্নার থেকে আবার এখানে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন এখানে আপনাদের সেটিংসের একটি আইকন, তো আপনারা সেটিংস আইকনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য অপশন চলে আসবে। সেখান থেকে হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটু স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। সো নিচে আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন, সেটি হচ্ছে পেজ সেট আপ নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। পেজ সেট আপের উপর ক্লিক করার পর এখানে ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন নেম। সো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে নেম অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন আপনাদের আগের যে নামটি আছে সেই নামটি এখানে শো হচ্ছে। এখন হচ্ছে আপনারা এখানে এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি নতুন নাম সেট করার জন্য চান তাহলে আপনারা সরাসরি এই নামটিকে রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে জাস্ট আপনারা নতুন নামটি এখানে বসাবেন। তো আমি এখানে হচ্ছে নতুন নামটি এখানে বসিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখাচ্ছি। সো আমার আগের নামটা ছিল কিন্তু স্পোর্টস স্কোয়ার, এখন হচ্ছে আমি দিলাম স্পোর্টস জোন, সেটা হচ্ছে আমি পরিবর্তন করে দেখাবো। তো এখানে একটি নোটিফিকেশন দেখতে পারতেছেন, if you change your name you can not change it again for 60 days। মানে হচ্ছে আপনারা আগামী 60 দিনের ভিতরে কিন্তু আর কখনো আপনার এই পেজটির নাম পরিবর্তন করতে পারবেন না। এখন যদি আপনারা নামটি পরিবর্তন করেন তাহলে কিন্তু আগামী 60 দিনের ভিতরে কিন্তু আপনারা আপনাদের পেজটির নাম পরিবর্তন করতে পারবেন না। সো আপনারা সুন্দর করে আপনাদের পেজের ইউনিক নামটা দিয়ে তারপর হচ্ছে এখানে জাস্ট লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে হচ্ছে রিভিউ চেঞ্জ এই অপশনটির উপর ক্লিক করবেন। রিভিউ চেঞ্জ এই অপশনটির উপর ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কারেন্ট পেজ নেম, মানে আগের পেজের নাম ছিল স্পোর্টস স্কোয়ার, এখন হচ্ছে নিউ পেজ নেম হচ্ছে স্পোর্টস জোন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা এখান থেকে জাস্ট নিচ থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল এই অপশনটির উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে হচ্ছে আপনাদের যেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছে জিমেলটা দিয়ে, সেই জিমেলটিতে একটি নোটিফিকেশন কিংবা একটি 6 ডিজিটের কোড আসবে, সেই কোডটি আপনাদেরকে এখানে বসাতে হবে। যাদের হচ্ছে জিমেলের মাধ্যমে নোটিফিকেশনটি কিংবা কোডটি আসবে না, তারা হচ্ছে এখান থেকে ট্রাই টু অ্যানাদার ওয়ে এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন ইমেল, হোয়াটসঅ্যাপ। যাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ সেট আপ করা থাকবে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ অপশনটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে কন্টিনিউ দিয়ে দিবেন। যাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ থাকবে না, আপনারা সিমোর উপর ক্লিক করে এখানে চাইলে আপনারা টেক্সট মেসেজের মাধ্যমেও সেটাকে আনতে পারবেন। তো আমি এখান থেকে হচ্ছে টেক্সট মেসেজ এই অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করবো। ক্লিক করার পর আমার যে নাম্বারটা দিয়ে আমি মেসেজটি আনতে চাইবো সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে দিয়ে তারপর হচ্ছে এখানে জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করে দিব। দেন ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন কিন্তু আমার সেই নাম্বারে অটোমেটিকলি কল চলে আসবে কিংবা অটোমেটিকলি মেসেজ চলে আসবে। মেসেজের মাধ্যমে কিন্তু ওটিপিটা চলে আসবে। তারপর হচ্ছে আমি এখানে ওটিপিটা বসিয়ে দেওয়ার পর কন্টিনিউর উপর ক্লিক করে দিব। দেন হচ্ছে আমার সব কিছু ওকে হয়ে যাবে। সো কোডটি বসিয়ে দিয়ে আপনারা কন্টিনিউর উপর জাস্ট ক্লিক করলে আপনাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো গাইস, মূলত এইভাবে হচ্ছে আপনারা যে কোনো পুরাতন ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন, চাইলে নতুন পেজেরও নাম পরিবর্তন করতে পারবেন, তাও আবার 60 দিনের ভিতরে একবার। তো আপনারা জাস্ট এইভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিও থেকে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।